আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম jamdani museum থেকে নতুন আরেকটি কালেকশন নিয়ে। তো আমরা সবসময় চেষ্টা করি jamdani museum সবসময় নতুন কালেকশন নিয়েই হাজির হওয়ার চেষ্টা করি আপনাদের সামনে। তো তেমন একটা কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি ইনশাআল্লাহ। এই শাড়ি সম্পর্কে এটার ডিটেলস বলে দিব আজকে, এটার কালার কম্বিনেশন, এটার কাউন্ট সম্পর্কে, এটার পাড় আঁচল সব দেখিয়ে দিব আজকে। চলেন শুরু করি। আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমত এটা একটা ব্লাউজটা পিসটা প্রত্যেকটাই থাকবে এরকম সেট ব্লাউজ, তার সাথে মিল রেখে প্রত্যেকটারই ব্লাউজ পাবেন এরকম। এখন নেক্সট চলে যাই আমি শাড়ি আঁচল থেকে শুরু করি। আঁচলের কারুকাজটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে এটা হলো আঁচলের পশনটা, এটা সুন্দর একটা কাজ। কালারটা কিন্তু কফি কালার, কফি কালারের মধ্যে একটা অরেঞ্জ সুতা দিয়ে কিন্তু কাজ করা, খুব সুন্দর কম্বিনেশনটা কিন্তু ওয়াও একটা কম্বিনেশন। এবং এই সুতার সাথে কিন্তু শুধু একটা জরি ব্যবহার করছে, সেটা হলো গোল্ডেন জরি। খুব সুন্দর একটা গোল্ডেন জরি, মানে অনেক জরি ব্যবহার করে নাই, কারণ এটা তো একটা অরেঞ্জ কালার করছে, তো এই জন্য আর কি এটা একটু ডিফারেন্ট করার জন্য শুধু গোল্ডেনটাই ব্যবহার করছে। এটা হলো আঁচলের পোর্শনটা, আমি একটু আঁচলটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো আঁচলের পোর্শনটা, খুব সুন্দর আঁচল। কারণ একটু নতুনত্ব ছোঁয়া নিয়ে কিন্তু আমরা সবসময় তৈরি করি, একটু jamdani museum চেষ্টা করে একটু নতুনত্ব ছোঁয়া নিয়ে। এটা হলো আঁচলের ফুল অল ওভার গর্জিয়াস কাজ কিন্তু দেখেন, একদম ডিফারেন্ট লুক দেখেন, কফির সাথে অরেঞ্জ কম্বিনেশন চলে গেল আঁচলটা। এবার দেখিয়ে দিচ্ছি পাড়টা দেখেন, এটা হলো পাড়ের মধ্যে কাজটা খুব সুন্দর একটা কাজ। পাড়টা একদম চিকন সুতার কাপড়, কিন্তু প্রত্যেকটা সুতো কিন্তু আলাদা একটা ইয়ে আছে, আর প্রত্যেকটা সুতো কিন্তু রেশম সুতা ব্যবহার করে, কোনো মিক্সড কোনো সুতা পাবেন না ইনশাআল্লাহ। এটা কিন্তু আঁচলের পোর্শনটা শুরু করে এই পাড়টা কিন্তু সুন্দরভাবে চিকন পাড়, তো বেশি চড়াও না বা চিকন না, মিডিয়াম পাড়ের একটা পাড়, খুব সুন্দর একটা পাড়ে চলে গেল পাড়ে। এটা পাড়টা কিন্তু ফার্স্ট ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ পাবেন। এবং দেখিয়ে দিচ্ছি আমি বডিটা দেখেন, বডিটা কিন্তু সুন্দর একটা বুটা দিয়ে তৈরি করা, মানে আঁচল পাড়টার সাথে মিস মিল রেখেই কিন্তু বডিটা করা হয়েছে। খুব সুন্দর বডিটা দেখেন, একদম আঁচল থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একই রকম ফুল, একই রকম কাজ পাবেন, কোনো ফাঁকি ঝুঁকি বা কোনো কিছু নাই। শুধু পরার সাইডটা পাবেন একটু এক থেকে দেড় হাত খালি, আর পুরোটাই অল ওভার কাজ। আমি দেখিয়ে দিচ্ছি। এরকম প্রচুর কালেকশন আমাদের jamdani museum থাকে সবসময়, সব শাড়ি দেখানো সম্ভব না, তাই ভিডিওর মাধ্যমে দুই একটা শাড়ি আপনাদের সামনে নিয়ে আসি আমরা। এরকম প্রচুর কালেকশন পাবেন আমাদের এখানে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিতে পারেন এবং সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করে আমাদের শোরুম থেকে কালেকশন দেখে বুঝে শুনে কালার কম্বিনেশন দেখে আপনি নিতে পারবেন। তো আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি আমি। আমাদের সব ঠিকানা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী, সেকশন দশ, ব্লক এ, রোড পাঁচ, বাসা আঠারো বাই এক, মিরপুর বেনারসি পল্লী। এরকম প্রচুর কালেকশন আমাদের এখানে পাবেন। আপনারা তাড়াতাড়ি করে এগুলো কালেকশন করে নেন, সংগ্রহ করে নেন। সামনে পূজার কালেকশন কিছু আমাদের থাকবে, ওটা দেখিয়ে দিব আমি। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।